বন্ধুদের সকলকে NCERT বাংলা পাঠ বাই সুতপা চ্যানেলে স্বাগত। আমাদের আজকের পাঠ্য CBSE বোর্ড এবং West Bengal board class nine থেকে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই জীবন কবিতাটি। এই কবিতাটি সুনীল গঙ্গোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা বইয়ে সংকলিত হয়েছে। শুরু করছি আজকের পাঠ। বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। আমি কিছুই ছাড়ব না এই রোদ ও বৃষ্টি। আমাকে দাও ক্ষুধার অন্ন, শুধু জানয় নিছক অন্ন, আমার চাই সব লাবণ্য, নইলে গোটা দুনিয়া খাবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে? আমায় কেউ নিলাম করবে সুতোকলে কামারশালায়? আমি কিছুই ছাড়ব না আর, এখন আমার অন্য খেলা। পদ্মপাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে গোটা জীবন, মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। NCERT বাংলা পাঠ বাই সুতপা চ্যানেলে আপনারা আজকে শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা এই জীবন। সকলকে সাথে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।